আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুল পড়া রোগের সমস্যা। এটা এখন খুবই বার্নিং ইস্যু এবং আমাদের বিভিন্ন কারণে, বিশেষ করে যারা ইয়াং এজ ছেলে মেয়ে, এদের চুল পড়া একটা সমস্যা হয়ে গিয়েছে। এখন এই চুল পড়ার সমস্যার চিকিৎসাও খুবই জরুরি, কারণ চুল হচ্ছে শরীরের আমাদের একটা রূপ সচেতনতার একটা অংশ। শুধু তাই নাই, যদি অল্প বয়সে চুল পড়ে যায়, মাথায় টাক পড়ে যায়, তাহলে একজন মানুষের যে কনফিডেন্স, সেই কনফিডেন্স লেভেলটা কমে যায়। এই জন্য এখন পুরুষ মহিলা সবাই কিন্তু, যারা টিনেজ ইয়াং যারা, সবাই চুল পড়ার সমস্যার চিকিৎসা নিয়ে থাকে। এবং আমি সবাইকে বলবো যে চুল পড়ার সমস্যা শুরু হলেও সাথে সাথে বিশেষ করে ডার্মাটোলজিস্ট যারা চুল নিয়ে চিকিৎসা দিয়ে থাকে তাদের শরণাপন্ন হবেন। তাহলে হবে কি, চুল পড়া রোগটা খুব দ্রুত এটা ইমপ্রুভমেন্ট হবে। এখন চুল কেন পড়ে? চুল পড়ার বিভিন্ন কারণ আছে। বংশগত কারণ হতে পারে, তারপরে পরিবেশগত ডায়েটের কারণে হতে পারে। মেইন কারণ হচ্ছে যে আমাদের চুলের জন্য যে গ্রোথ ফ্যাক্টর স্ক্যাল্পে যদি কমে যায় এবং টেস্টোস্টেরন নামে একটা হরমোন আছে, এটার যখন টেস্টোস্টেরন কনভার্ট হয়ে ডাইটা ডাইহাইড্রো টেস্টোস্টেরন হয়, এই কনভার্সনটা যখন বেড়ে যায় তখনই চুল পড়ার সমস্যা বেড়ে যায়। এই জন্য আমাদের প্রথম যখন চুল পড়া রুগীরা আমাদের কাছে আসে তখন আমরা তাদের অ্যাসেস করে দেখি যে তাদের চুল পড়ার লেভেলটা কেমন। যদি প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে তাদেরকে আমরা কিছু ওষুধপত্র দিয়ে থাকি এবং কিছু লাইফস্টাইল চেঞ্জ করার কথা বলি, যেমন প্রোটিন জাতীয় খাবার খাবে, চুলে কোনো ডাই ব্যবহার করবে না, হেয়ার বন্ডিং করবে না, কালার ইউজ করবে না, এবং সাথে আমরা কিছু হ্যাবিট চেঞ্জের কথা বলে থাকি। যখন এই ড্রাগ ট্রিটমেন্টটা যখন ফেল করে তখন আমরা ওষুধের পাশাপাশি আমরা একটা অত্যাধুনিক একটা বিজ্ঞানসম্মত একটা চিকিৎসা দিয়ে থাকি এবং এটা আমরা চেম্বারেই সাধারণত করে থাকি। সেটা হচ্ছে PRPTherapy. এটা হচ্ছে প্লাটলেট রিচ প্লাজমা থেরাপি। এখানে হচ্ছে এখানে আমরা শরীরের পেশেন্টের শরীর থেকে আমরা কিছু ব্লাড নেই, ব্লাড নিয়ে আমাদের সেন্ট্রিফিউজ মেশিনে প্রসেস করে প্লাটলেট রিচ যে অংশটা এটা আলাদা করে আমরা পেশেন্টকে স্ক্যাল্পে দিয়ে থাকি। এবং স্ক্যাল্পে প্রথম আমরা অ্যানেস্থেশিয়া দিই, দিয়ে ইনসুলিন নামক যে সূক্ষ্ম যে সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে আমরা এটা দিয়ে থাকি। কারণ পিআরপি করলে কী হবে, পিআরপির ভিতরে কি প্লাটলেটের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে এবং এই প্লাটলেটের ভিতরে বেসিক্যালি গ্রোথ ফ্যাক্টরগুলো থাকে এবং এগুলোর মেইন কাজ হচ্ছে চুল পড়া অনেক কমায় দিবে এবং চুলের যে ডায়ামিটার, আগে যে চুল যেগুলো আনহেলদি চিকন যে চুলগুলো, এই চুলগুলো মোটা করবে এবং চুলের যে রং, এই রংটা ইমপ্রুভ করবে। আর হচ্ছে কতগুলো চুল আছে যেগুলো পুষ্টির অভাবে সে উঠতে পারছে না, তখন এই পিআরপি থেরাপি দিলে তারা নিউট্রিশন পেলে চুলগুলো তখন গজাবে। আলটিমেটলি চুলের যদি পড়া কমে যায়, চুলের ডেন্সিটি যদি ডায়ামিটার যদি বাড়ে এবং চুল যদি গজায় তাহলে কী হবে, চুলের ঘনত্ব বাড়বে। এই জন্য আমরা PRPTherapy চুল পড়া রোগের চিকিৎসা দিয়ে থাকি। এছাড়াও আমরা কিছু রোগের চিকিৎসা দিয়ে থাকি, যেমন পিআরপি সাধারণত যখন ফেল করে বা পেশেন্টের স্যাটিসফ্যাকশন আরও চায় তখন আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। কিন্তু শুরুতেই যদি আমরা ট্রিটমেন্ট নিই তাহলে হেয়ার ট্রান্সপ্লান্টের হারও অনেক কমে যাবে। এই জন্য আমার মেসেজ হচ্ছে রোগীদের প্রতি যে চুল পড়া সমস্যা নারী পুরুষ নির্বিশেষে সবার চুল পড়া শুরু হলেই চুল বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট যারা তাদের কাছে আসবেন এবং চিকিৎসা নেবেন। এবং আরেকটা মেসেজ হচ্ছে চুলে কখনো এক্সট্রা অতিরিক্ত কোনো যত্ন নেবেন না, যেমন হেয়ার ডাই ব্যবহার করা, হেয়ার স্ট্রেট করা, হেয়ার জেল ব্যবহার করা, এগুলো করবেন না। অতিরিক্ত যদি যত্ন করেন তাহলে হেয়ার ফলটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। যেটা করতে হবে সেটা হচ্ছে চুলে নিয়মিত নারকেল তেল অথবা অলিভ অয়েল ব্যবহার করবেন। আর হচ্ছে বিভিন্ন সময় খুশকি হলে আপনারা বিভিন্ন কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ব্যবহার করবেন। পুষ্টিকর খাবার খাবেন, হাঁটাচলা বাড়াবেন, ডেইলি অ্যাক্টিভিটি বাড়াবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন। এতে আশা করি আপনাদের চুল পড়ার সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।